বাঁকুড়া জেলার ইন্দাস ব্লকে ইন্দাস কালীবাড়ি সমিতিতে প্রত্যেক বছরের ন্যায় এই বছরেও মহাসাড়ম্বরে পালিত হল নৃত্যধারা কালচারাল একাডেমি আয়োজিত ষষ্ঠতম বসন্ত বরণ উৎসব দু হাজার পঁচিশ। সকালে একটি প্রভাত ফেরি সহ রাঙিয়ে দিয়ে যাও নামক বিভিন্ন প্রকার সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে বরণ করে নেন নববসন্তকে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট সাংস্কৃতিক প্রেমী মানুষ, গুণীজন, শিক্ষক, শিক্ষিকা সহ আপামর ইন্দাস গ্রামবাসী বৃন্দ। তারপর মূল মঞ্চে নৃত্যধারা কালচার একাডেমির দুই শিক্ষক সহ বিশিষ্ট ব্যক্তিবর্গদের চন্দনের ফোঁটা, উত্তরীয়, পুষ্পস্তবক এবং স্মারক দিয়ে সংবর্ধনা করা হয়। জানানো হয়, তারপর রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিকৃতিতে ও রাধাকৃষ্ণর প্রতিকৃতিতে মাল্যদান করা হয়। তারপর একটি উদ্বোধনের সঙ্গীত পরিবেশন করা হয়। তারপর নানান সাংস্কৃতিক নাচ গান থেকে আরম্ভ করে সকল সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এছাড়া বিশিষ্ট ব্যক্তি হিসেবে উপস্থিত ছিলেন একাডেমির সম্পাদক মাননীয় আনন্দ কুমার পণ্ডিত, কোষাধ্যক্ষ অভিজিৎ সরকার সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং অভিভাবক অভিভাবিকা। এই নৃত্যধারা কালচার একাডেমির সম্পাদক জানান, এই বসন্ত বরণ উৎসবের মধ্য দিয়ে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে ভবিষ্যৎ প্রজন্মের কাছে সাংস্কৃতিক বাতাবরণের বার্তা বহন করতে চান তারা। বসন্তের বর্ণময় ছটার ন্যায় বিচ্ছুরিত হোক সকলের হৃদয়। এছাড়াও অবশেষে সাংবাদিকদের ক্যামেরার মুখোমুখি হয়ে নৃত্যধারা কালচার একাডেমির শিক্ষক কি বললেন শুনে নেব। বাঁকুড়ার ইন্দাস থেকে Abhijit Sarkar, Sourav Majumdar report, Bangla M G news.
আজকে নৃত্যধারা কালচারাল একাডেমি ইন্দাস শাখার এই ইন্দাস কালীবাড়ি সমিতিতে আমরা বসন্ত বরণ উৎসব দু হাজার পঁচিশ পালন করছি।
তা কদিন চলবে এই বসন্ত উৎসব করবেন আপনারা অনুষ্ঠান?
এই প্রাক বসন্তকালীন আজকে সারাদিন ব্যাপী প্রভাত ফেরি সহ এখানে বসে কিছু আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে আজকের দিনটাই আমরা উদযাপন করছি বসন্ত বরণ হিসাবে।
তা কততম বর্ষ পদার্পণ করলো?
এটা আমাদের ষষ্ঠতম বর্ষ এবছর উদযাপিত হচ্ছে।
আজকে কারা কারা অংশগ্রহণ করেছে এই বসন্ত উৎসবে?
এখানে আমাদের মূলত একাডেমির ছাত্রছাত্রী, এছাড়া বহিরাগত সকল ছাত্রছাত্রী সহ আপামর ইন্দাস গ্রামবাসী, বিশিষ্ট গুণীজন, সংস্কৃতিপ্রেমী মানুষ এবং সেই সঙ্গে অনেক শ্রদ্ধেয় ভদ্রলোক এর মধ্যে যুক্ত আছেন।
আকর্ষণীয় কিছু এসেছিল এই বসন্ত উৎসবে?
হ্যাঁ, আমাদের বসন্ত উৎসব এই প্রভাত ফেরির মধ্য দিয়ে আমরা সাংস্কৃতিক বাতাবরণ তৈরি করতে চাই এবং জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে এখানে রাঙিয়ে দিয়ে যাও নামক সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা এই বীজটিকে বপন করতে চাই এবং ভবিষ্যৎ প্রজন্মের কাছে আমরা এই বার্তাই দিতে চাই যে সুস্থ সংস্কৃতির তারা ধারক এবং বাহক হয়ে উঠুক।
আপনার নাম ও পরিচয়টা দিবেন।
আমার নাম আনন্দ কুমার পণ্ডিত, আমি এই নৃত্যধারা কালচারাল একাডেমির ব্রাঞ্চ সেক্রেটারি।
নতুন প্রজন্মকে বার্তা দেওয়া বলতে আমাদের যে মূল উদ্দেশ্য সেটা হচ্ছে বসন্ত মানে হচ্ছে ঋতুরাজের মাস বা ঋতুরাজের সময়। এই সময়টা প্রত্যেকে সকলে জাতি, ধর্ম এবং এবং তাদের ভেদাভেদ ভুলে সকলে একসঙ্গে হয়ে আমরা ঋতুরাজ বসন্তকে স্বাগত জানাতে চাইছি এবং আগামী নতুন বর্ষকে স্বাগত জানাতে চাইছি।
আজকে কি ইন্দাস গ্রামবাসী কতটা সহযোগিতা পাচ্ছে?
ইন্দাস গ্রাম ইন্দাস গ্রামবাসীর প্রত্যেকের মানে ভীষণ সহযোগিতা এবং প্রত্যেক জায়গাতে বিভিন্ন জায়গাতে আপনারা দেখলেন অনুষ্ঠান হলো এবং সকল গ্রামবাসী এবং স্থানীয় দোকানদার থেকে শুরু করে স্থানীয় প্রত্যেক মানুষ সেটি উপভোগ করে এবং তারা সঙ্গে থাকে, পাশে থাকে।
আজকে প্রথম কারা কারা অংশগ্রহণ করেছে স্টুডেন্ট ছাড়াও?
ছাত্রছাত্রী ছাড়া বিভিন্ন এলাকার বিভিন্ন গুণী শিল্পী এবং আমাদের নৃত্যধারা একাডেমির প্রাক্তন যারা ছাত্রছাত্রী আছে এবং স্থানীয় যেসব শিল্পী আছে, যেসব স্কুলগুলি আছে তাদের কর্ণধার, এই গুণীজনরা অবস্থান করছে।
এই বসন্ত উৎসবে কি বার্তা দেবেন সকল মানুষের কাছে?
বসন্ত উৎসবের বার্তা মানে বসন্তের রং রং যেন আমাদের সকলের সকলের হৃদয়কে রাঙিয়ে দেয় এবং তার সাথে সকলে এক হয়ে থাকা এবং সকলের সঙ্গে যে ভালোবাসার সম্পর্ক, সুস্থ সামাজিক যে বন্ধন, সেটা যেন চিরস্থায়ী থাকে।
আপনার নাম ও পরিচয় একটু বলুন।
আমার নাম সৌমিত্র কুণ্ডু, নৃত্যধারা কালচারাল একাডেমির একজন সহশিক্ষক। এছাড়া অন্যান্য শিক্ষক আমার সঙ্গে আছে সোমনাথ মাইতি, অন্যান্য শিক্ষক শিক্ষিকা নৃত্যধারা কালচারাল একাডেমি রয়েছে।